পূর্বের কথা মোতাবেক পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে যা করিতে চাইবে করিতে,
সবকিছু ঠিক থাকলে আগামী ঈদুল আজহায় মুক্তি পাবে রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে শাকিব খান এবং চঞ্চল চৌধুরী অভিনীত তুফান এর টিজার। এই টিজারে শাকিবকে দেখা গিয়েছে একেবারে অন্যরকম লুকে।
তাই ঘটিলে।
1 মিনিট 21 সেকেন্ডের এই টিজারে ইতিমধ্যেই ঝড় তুলেছে। জানা গিয়েছে একজন গ্যাংস্টারের গল্প অবলম্বনে তৈরি হচ্ছে তুফান। যে টিজার প্রকাশিত হয়েছে তাতে শাকিব খানকে একেবারে অন্যরকম লুকে এবং অ্যাকশনে অভিনয় করতে দেখা গিয়েছে।
তুফান, খুব ভয় পাইছি রে।